মাল।
নিউ নতুন মাল,
হ্যাঁ ভাই, একবার নতুন মাল, কেউ কইতে পারবেন না এটা পুরান মাল। পুরান মাল পুরান মাল বলতেই কে বলতে আছে বাসাই করে বলতে পারে, প্রমাণ করতে পারে, এক লাখ টাকা দেবো, দশটা মাল ফিরিয়ে দিলাম।
তাই নাকি? তাই নাকি?
একবার দুইটা কালার আছে ভাই, একটা অফ হোয়াইট, একটা সাদা।
কালার কয়টা আছে ভাই এটার?
এটা হলো অফ হোয়াইট।
সাদা অফ হোয়াইট দুইটা কালার, একবারে ইনটেক।
হ্যাঁ হ্যাঁ ভাই, ইনটেক ভাই, হ্যাঁ, hydraulic seat cover, ছয় মাসের ফিটনেসের গ্যারান্টি আছে।
আচ্ছা, নর্মাল ফ্লাশ, ঝর্ণা ফ্লাশ। আচ্ছা, hydraulic seat cover, ছয় মাসের ফিটিংস গ্যারান্টি, ছত্রিশ।
হুম হ্যাঁ, ছত্রিশশো টাকা, একটা সাড়ে চার হাজার টাকা,
এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা। ফিটিংস গ্যারান্টি কতদিন থাকছে এগুলার?
ছয় মাসের গ্যারান্টি ভাই। হাইড্রোলিক সিট কাভার সাড়ে নয় হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা, এটা পড়বো বারো হাজার টাকা, উনিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, এটা পড়বো আপনার,
ছয় মাসের ফিটিংস গ্যারান্টি। এটা এটা ওয়ান পার্ট কত পড়বে এটা?
এটা পড়বো আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
হুম
আচ্ছা, এই পাশে চমৎকার দেখতে পাচ্ছি ভাই, টু পার্টের মধ্যে আছে ড্রাম না?
হুম হ্যাঁ,
আচ্ছা, এইগুলো কালার উঠবে নাকি?
এক কালারের লেগে গ্যারান্টি আমি দেবো।
Colour guarantee. আচ্ছা, আপনাদের জন্য চমৎকার আরো একটি কমোড বেসিং এর ভিডিও নিয়ে চলে আসলাম সরাসরি গোডাউন থেকে।
হ্যাঁ, আমি নিজে গ্যারান্টি।
আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কমোড বেসিং গুলো কিনতে পারবেন। আজকে চলে আসছি বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যারে। আর বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যারে আসলেই দেখতে পাচ্ছেন যে চমৎকার চমৎকার আকর্ষণীয় কিছু কমোড বেসিং এর বাথরুম ফিটিংস এর সকল মালামাল কিন্তু সুলভ মূল্যে পেয়ে যাবেন। আর এখানে আসলেই পেয়ে যাবেন আমাদের হানিফ ভাইকে। আসসালাম আসসালামু আলাইকুম হানিফ ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে অফার কি থাকতেছে আজকে?
দুনিয়ার সেই সুন্দর অফার আছে, সেই স্বাদের অফার আছে ভাই।
মানে দুনিয়া সেই স্বাদের অফার।
হ্যাঁ ভাই,
আচ্ছা, প্রথমে কি কমোড দেখবো আজকে?
হ্যাঁ, কমর দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা, যে নিউ নতুন মাল,
একটা দেখতে আছে মাল, নতুন মাল, নিয়ে নতুন মাল। হ্যাঁ ভাই, একবার নতুন মাল, কেউ কইতে পারবেন না এটা পুরান মাল। পুরান মাল পুরান মাল বলতেই কেউ বলতে আছে বাসাই করে বলতে পারে, প্রমাণ করতে পারে, এক লাখ টাকা দেবো, দশটা মাল ফিরিয়ে দিলাম।
তাই নাকি? তাই নাকি?
একবার দুইটা কালার আছে ভাই, একটা অফ হোয়াইট, একটা সাদা।
কালার কয়টা আছে ভাই এটার?
এটা হলো অফ হোয়াইট।
সাদা অফ হোয়াইট দুইটা কালার।
হ্যাঁ হ্যাঁ, দশ বছরের গ্যারান্টি ভাই, নতুন ফিটিং।
ফ্ল্যাশ গ্যারান্টি কতদিন ভাই? দশ বছরের ফ্ল্যাশ গ্যারান্টি, একবারে ইনটেক।
হ্যাঁ ভাই, ইনটেক ভাই।
আচ্ছা, দাম কত থাকতেছে ভাই?
এর ভিতরে দুইটা জিনিস পাইবেন না, অরিজিনাল কারণ পাইবেন না, আর অরিজিনাল লোগো আছে না, এটা আমরা লোগো বলি কোম্পানির।
আচ্ছা আচ্ছা, লোগো লোগো থাকবে না, অরিজিনাল লোগো থাকবে না, আর অরিজিনাল কার্টুন থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা মাল আছে কালকে দেখতে নতুন একটা, হ্যাঁ দেখতে মাল, এটা দেখতে মাল, এইটা মাগার এটা হলো ইয়ারা খেড়া কম, এটা হলো খেড়া বেশি পানি ধরবে।
নতুন মানে হাইটটা কম, হাইটটা বেশি।
হ্যাঁ, এটা পানি ধরবে বেশি।
আচ্ছা, এটা হচ্ছে জেড ফ্লাশ, জেড
হুম, আগে আগে বেচছি আমি সাড়ে দশ হাজার টাকা, এখন বেশি সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার। এটা কত ভাই?
এটা সারা আগে বেচছি সাড়ে আট, এখন দাগ।
শুধু আট। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি কিছু এবং
হ্যাঁ, এটা হলো মার্কোপোলোর টনুরে, আমার লোকেরা দাগনারা লাগাইতে ভুলে হয়ে শরীর ভালো না তো চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো টনুরু।
টর্নেডো
হ্যাঁ, মার্কোপোলো মাল, এটা কেউ নিতে চা একবার উনিশ হাজার টাকা ভিডিও।
একবারে উনিশ হাজার।
হ্যাঁ,
আপনার হাতের নিচে এটা কত রাখতেছেন? অফ হোয়াইট একই একই দাম।
একই সিন। হ্যাঁ, আমার ভিডিও দেখ একই সিরিয়ালে একটা দুইটা।
আচ্ছা, এই পাশের গুলা, এই পাশের। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আপনার এই সাইডের কমোড গুলা কিন্তু অনেক চমৎকার দেখা যাচ্ছে। এইগুলা কত রাখতেছেন?
এটা হলো টু ভাগ, এটা এটা কোনো দেখতে হইব না, টনুর কোনো ই হইব না, এটা ঝর্ণা।
টু পট। আচ্ছা, নর্মাল ফ্লাশ, ঝর্ণা ফ্লাশ।
হ্যাঁ, hydraulic seat cover, ছয় মাসের ফিটিংসের গ্যারান্টি আছে।
আচ্ছা, hydraulic seat cover, ছয় মাসের ফিটিংস গ্যারান্টি।
হুম, এটা থাকবো সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, দামটা কেমন থাকতেছে ভাই?
এটা আপনার ভিডিও কেউ দেখতে আসে আরো দুইশো টাকা সম্মানই করবো,
সাড়ে চার হাজার টাকা। আচ্ছা, এর পিছনে আরো দেখতে পাচ্ছি সাড়ে চার থেকে দুই দুইশো সম্মানই, মাত্র তেতাল্লিশশো টাকা।
সম্মান।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি
হ্যাঁ, এই একটা মাল আছে তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার নয়শো।
হুম,
দাম আরেকটু কমে না ভাই?
জান আরো দুইশো কম।
আরো দুইশো কম, কত তাইলে?
হ্যাঁ হ্যাঁ, ছত্রিশশো টাকা।
ছত্রিশ।
এই একটা সাড়ে চার হাজার টাকা,
এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা। ফিটিংস গ্যারান্টি কতদিন থাকছে এগুলার?
ছয় মাসের গ্যারান্টি ভাই।
ছয় মাসের ফিটিংস গ্যারান্টি।
হ্যাঁ, একবার
টপ গুলা কেমন রাখতেছেন? টপ
সব এটা এটা হলো আপনার সাড়ে চার হাজার টাকা, এটা হলো পঁচিশশো টাকা।
এটা?
ওই একটা আছে সাড়ে পাঁচ হাজার টাকা কমর।
আচ্ছা, এই যে এই মড এইগুলো কত রাখতেছেন ভাই? কমোড
এই একটা আছে আপনার সাড়ে তিন হাজার টাকা এই কমরটার দাম।
সাড়ে তিন হাজার। পিছনের গুলো কত রাখতেছেন? পিছনের এই কমোড গুলো কত?
এই একটা এটা আছে আটশো হাজার, সাত সাড়ে সাত হাজার, সাড়ে সাত হাজার, আটশো, সাড়ে আটশো।
সাড়ে আট হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে আপনার ড্রাম দেখতে পাচ্ছি ভাই, অনেক চমৎকার চমৎকার কালারের তো ড্রাম নিয়ে চলে আসছেন, এগুলো কেমন রেট থাকতেছে আজকে?
এই ঘরে পাইছি পঞ্চাশটা বেসিং পাইছি, টপ বেসিং পাইছি তো একই সেমে এটার মতনই অনেক সুন্দর সুন্দর কালার আছে, পঞ্চাশটা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এটা বলবো আমার বারো হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা।
এটা এটা এটা
এটা পড়বো বারো হাজার টাকা, উনিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা। এটা পড়বো আপনার,
ওয়ান পার্ট কত পড়বে এটা?
এটা পড়বো আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
হুম
আচ্ছা, এই পাশে চমৎকার দেখতে পাচ্ছি ভাই, টু পার্টের মধ্যে আছে ড্রাম না?
হুম হ্যাঁ,
আচ্ছা, এইগুলো কালার উঠবে নাকি?
এক কালারের লেগে গ্যারান্টি আমি দেবো।
Colour guarantee. আচ্ছা, এটা এটা কত থাকতেছে?
হ্যাঁ, আমি নিজে গ্যারান্টি। এইটা উদ্যোগ সাড়ে আটশো হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকায় চমৎকার একটা ড্রাম পেয়ে যাবেন টু পার্টের।
হুম,
আচ্ছা, এই পাশেরটা ভাই একই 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 দাম।
একই সিম কালার, একই দাম।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা সুন্দর কালার, কালারিং কালারিং এটা কত থাকতেছে?
হ্যাঁ, একই সিম কালার থাকবো সাড়ে আট।
আচ্ছা ভাই, এই যে সিং নিয়ে আসছেন দেখছি অনেক বড় বড় সিং দেখে ভাই, ডাবল।
অনেক বড়। কেউ বিচারে তাহলে আমরা বিশ পিস করে বিশ পিস মাল আনছি তো, এটা নিতে কেউ চাইলে উদ্ধার সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম,
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকা। এছাড়াও তো ফিটিংস আছে অ্যাভেলেবেল আপনার কাছে, সকল ধরনের ফিটিংস, সকল ধরনের ফিটিংস।
হ্যাঁ, এই এই মাসে আমার ঘোড়া গাড়া মাল আসছে, বাথরুমের ফিটিং আনছি আমরা।
আচ্ছা, এই টপ এই বেসিং গুলো কত রাখতেছেন?
এই সিঙ্গেল হলো আমার পঁচিশশো টাকা, এটা হলো ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা। আচ্ছা, এই যে এই প্যাডেল বেসিং গুলো কত থাকতেছে ভাই? প্যাডেল গুলা, এই যে প্যাডেল
জল কমের ভিতরে পাইবেন একটা মাল, নতুন মাল হুদ্দা পনেরোশো টাকা। আরে এটা পড়বো পঁচিশশো, এগুলো পড়বো পনেরোশো, এটা পড়বো উনিশশো, এটা পড়বো সাড়ে চার হাজার,
পনেরোশো। এটা এগুলা এটা কলসটা কত পড়বে? কলস সাড়ে চার হাজার। আচ্ছা, এই পাশে আরো অনেক বেসিং দেখতে পাচ্ছি, এই যে টপের কালেকশন দেখতে পাচ্ছি, চমৎকার। টপ গুলো কেমন থাকতেছে ভাই?
এটি পড়বো আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার। এই যে এগুলা
এই একটা বেশি নিলে এটা পড়বো সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার। এগুলা কত রাখতেছেন? এগুলা এই পাশের গুলা
এই একটা স্কোয়ার মাল আছে, কেউ বাথরুম ছোট, হ্যাঁ এই ছোট মাল এটা পড়বো আটত্রিশশো টাকা।
ছোট বাথরুম যারা চায় আর কি, ছোট বাথরুমের জন্য আটত্রিশশো টাকা। আচ্ছা, আটত্রিশশো টাকায় কিন্তু এই বেসিং গুলো আপনারা নিতে পারবেন।
এই পঞ্চাশটা কালারের মাল আনছি না, আমি দেখাই আমি।
আচ্ছা, পঞ্চাশটা কালারের। এগুলা কি ভাই? এই যে সব টপ, এত টপ নিয়ে আসছেন ভাই, নতুন টপ সব
সবই টপ ভাই। হ্যাঁ, নতুন লট পাইছি না। হুম, এই দেখেন পঞ্চাশটা কালার আছে, পঞ্চাশটা, হ্যাঁ পঞ্চাশটা পঞ্চাশটা পঞ্চাশ রকমের কালার আছে।
পঞ্চাশটা কালার। আচ্ছা, পঞ্চাশটা পঞ্চাশ রকমের কালার, একটা একটা কিন্তু দেখি, এই যে ইনটেক কার্টুন থাকবে না, অরিজিনাল ইনটেক কার্টুন।
হুম, অরিজিনাল ইনটেক কারণ থাকবো,
এই যে এই পাশের এগুলা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর মানে টপ গুলো পঞ্চাশটা টপ নিয়ে আসছেন না?
অনেক সুন্দর সুন্দর মাল আছে ভাই। হুম দেখছেন?
পঞ্চাশটা টপ, এই যে ব্ল্যাক এর মধ্যে অনেক সুন্দর চমৎকার। এই যে এই পাশে আরো টপ দেখতে পাচ্ছেন, এই টপ গুলো নিতে হলে চলে আসবেন বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যারে। এই যে এটা গোল্ডেন না? ও এটা তো অনেক সুন্দর, এটা হচ্ছে গোল্ডেন।
হুম ভাই, গোল্ডেন কালার এটা, এই দেখেন।
ও গোল্ডেন এবং ব্ল্যাক মিক্সড।
হুম
আচ্ছা ড্রাম টাইপের আপনারা নিতে পারবেন এগুলো।
হুম
এরকম হাজারো কিন্তু কালার আছে নাকি ভাই?
পঞ্চাশটা কালার পাইবেন আমার তো।
পঞ্চাশটা কালার।
হুম
এই যে দেখতে পাচ্ছেন সব কার্টুন। এই যে এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার।
দেখছেন?
এগুলা ইনটেক। এগুলোর দাম কেমন ভাই?
উদ্দা সাড়ে আটশো হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ
সাড়ে আট হাজার টাকা এই চমৎকার এত সুন্দর কমোড গুলো, এই বেসিং গুলো পেয়ে যাবে না?
হ্যাঁ ভাই, এটা আমরা ঘরে কিনে আছে তো, তাহলে এত কমে একটা মালের দাম আমার আছে হাতির ফুলই যান বিশ হাজার টাকা আছে।
বেসিং গুলা দেখতে পাচ্ছেন যে ও এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু দেখেন সুন্দর পলি করা, একবারে সুন্দর পলি সিস্টেম। এই যে কিন্তু এটা দেখতে পাচ্ছেন সাইডের, এটা কিন্তু অনেক সুন্দর মেরুন কালারের। আচ্ছা এরকম হাজারো কালার আছে, এই যে পঞ্চাশটা পঞ্চাশ রকমের কালার আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন সব। আচ্ছা ভাই এগুলা তো সারা বাংলাদেশ দিতে পারবেন,
পুরা পুরা চৌষট্টিটা জেলার ভিতরে আমি দিতে পারবো।
চৌষট্টিটা জেলার মধ্যে কিন্তু আপনারা এই সকল প্রোডাক্ট গুলা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন যে অসংখ্য কালার, অসংখ্য কালার, আপনারা এই সকল কালার গুলা নিতে পারবেন। এই যে এটাও কিন্তু গোল্ডেনের মধ্যে, এটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেন শেপের মধ্যে চমৎকার কালার। এই যে দেখতে পাচ্ছেন এই যে golden, golden and black mix.
হুম দুটোটা মিক্স করা ভাইয়া।
আচ্ছা মিক্স। এছাড়াও কিন্তু যাদের মানে কম বাজেটের মধ্যে চান তাদেরও হতাশ হওয়ার কিছু নাই। এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে তাদের হচ্ছে বেসিং এর কালেকশন আছে। এই বেসিং গুলা কিন্তু আপনারা একবার কম দামের মধ্যে নিতে পারবেন। ভাই এখানে হচ্ছে কত সর্বনিম্ন কত টাকার মধ্যে আছে বেসিং আপনাদের কাছে?
আমার কাছে পনেরোশো টাকা তো শুরু।
পনেরোশো টাকা থেকে শুরু। এখানে কিন্তু আপনার সাত হাজার আট হাজার বা পঁয়ত্রিশশো আপনার বাজেট যেমন, আপনি সেই বাজেটে কিন্তু হচ্ছে এখান থেকে কমোড, বেসিং, কমোড এগুলো সব নিতে পারবেন একবারে সারা বাংলাদেশে দেওয়ার ব্যবস্থা আছে, তাই তো ভাই?
অবশ্যই হ্যাঁ,
যারা ঢাকার বাইরে থেকে মাল কিনতে চায় তাদের জন্য কিভাবে মাল পাঠান আপনারা?
ঢাকার বাইরে মাল নিতে হলে আমার তো আগে ফুল পেমেন্ট করতে হবে আগে ফুল পেমেন্ট।
Full payment
হ্যাঁ, ফুল পেমেন্টটা কয়টা আমরা মাল ভাড়াই দেবো ট্রান্সপোর্ট।
ট্রান্সপোর্টে?
হ্যাঁ, কুরিয়ার সার্ভিস নিলে মাল ভাঙে লাগা, ট্রান্সপোর্টে নিলে ট্রান্সপোর্টে এই এই জায়গাতে আমরা দেবো, হ্যাঁ টানে এই মাল, অন্য মাল আর টানে না।
আচ্ছা আচ্ছা ভাই আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
তাহলে আমার দোকানে আসলে বাড্ডা নতুন বাজার জীবলক তিন নম্বর রোড প্রথম দোকান নিয়ে আমাদের বিসমিল্লাহ চ্যানেল। আর আমার গরু না কেউ আসতেছে নয়নগর কাঁচা কাঁচা বাজার ইউরি বাসের কাছে যাইতে আমার গরু না পড়ে।